Bharat Nepal সীমান্তের পানি ট্যাঙ্কির সীমান্ত এলাকা পরিদর্শন ও এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়ন আয়োজিত আমার গ্রাম কর্মসূচিতে যোগ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত kharibari ব্লকের পানি ট্যাঙ্কির ভারত নেপাল সীমান্ত পরিদর্শন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন সকালে রানীডাঙ্গার এসএসবি ক্যাম্প থেকে সড়ক পথ দিয়ে সোজা চলে আসেন পানি ট্যাঙ্কির ভারত নেপাল সীমান্তে। এরপর এসএসবির আধিকারিকদের সঙ্গে নিয়ে টোটোতে করে সীমান্ত এলাকা পরিদর্শন করেন। পরে রাজ্যপাল এসএসবির গৌর সিং জোত বিওপিতে আয়োজিত আমার গ্রাম কর্মসূচিতে যোগ দেন। প্রথমে তিনি এসএসবি জওয়ানদের সঙ্গে মিলিত হন। পরে সীমান্ত এলাকায় সাধারণ মানুষ, স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যবসায়ী ও জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। সিভি আনন্দ বোস এদিন সীমান্ত এলাকায় সমস্যা, পরিকাঠামো উন্নয়ন সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন। এছাড়াও সীমান্ত এলাকায় মানুষের স্বাস্থ্য, স্বনির্ভরতা, জীবিকা উন্নয়ন নিয়ে আলোচনা করেন তিনি। রাজ্যপালের সৌজন্যে এদিন বিভিন্ন স্কুল ও সংগঠনের তরফে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। মূলত দেশাত্মবোধক নৃত্যনাট্য সহ রাজবংশী, নেপালি, আদিবাসী নৃত্য পরিবেশন করা হয়। এসএসবি ব্যান্ডের তরফেও দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করা হয়। দুপুরে রাজ্যপালের সৌজন্যে এসএসবির তরফে বড়া খানার আয়োজন করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল জানান,
Program is the most important outreach program launched by the Rajpal. Basically, to increase direct connect with the people.
CN নামাও, সিমেন্ট সিএন নামাও একটু।
This is a reflection of the Honorable Prime Minister Sri Narendra Modi's priority for the Janjati, the scheduled caste and the weakest of the weaker sections of society.
ধরতে হবে না না এদিকে সোজা করো না। ঠিক আছে, mobile সোজা করো, আমি আচ্ছা পাচ্ছি।
Now, the purpose is to meet the people in their own place, understand their problems, and try to find immediate solutions for them.
ঠিক আছে, হুম পিছন থেকে না আসতেছে।
I have come here, I understand that the, I understand that the new generation of India who performed here, new generation of India is second to none in the world. India's destiny is being shaped in the classrooms, which is why the demonstration of that I saw it here.
এই শঙ্কদা,
You know, this has given me a clear message that the new generation feels I belong not to the east or the north or the south or the west.
আরে কাইদা mobile না না এই কাইদা, আর তুই উঠা।
I belong to the whole of India, and the whole of India belongs to me. That is a great message which I am taking with me from my visit to the border villages.